হ্যালো, নমস্কার। Mandal Cookie Lifestyle থেকে আমি চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে একটু মাছ ভাজা করব, শুধু মাছটা ভাজা করব একদম পেঁয়াজ দিয়ে। আর কালকেকার পোস্ত টোস্ত করা আছে, তেমন কিছু করব না। আর এদিকে একটু চা চা বসিয়েছি, চাটা খাবো, তারপরে করব। আর চায়ের সাথে কি খাবো, গতানুগতিক মুড়ি, এই মুড়ি নারকেলটা খাবো, তারপরে চাটা শুরু করব খাওয়া। আপনারা মুড়ি খান কি না খান সবাই জানাবেন। অনেকে মুড়ি পছন্দ করে না, কিন্তু আমার মুড়ি ছাড়া চলে না। বীরভূমে ব্রেকফাস্টে মুড়ি মাস্ট। চলুন, চাটা হচ্ছে। কে কে ফুটিয়ে চা খান? আমি পাতা চা হলেও দানা চা হলেও ফুটিয়ে একটু ঢাকা দিই, তারপর খাই। হুম, ফুটিয়ে ঢাকা দিয়ে দিলাম। বলছি কতজনের কত সমস্যা। আমি ইনস্টাগ্রামে ইনস্টাতে আমার কুকির ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কমেন্টে এত কমেন্ট, উল্টো পাল্টা কমেন্ট। আমি কেন সবুজ চুড়ি পরেছি, সবুজ চুড়ি কি বাঙালিরা পরে, কত কি ধর্ম টর্ম নিয়ে কতজনে কত কি বলে ফেললো। চা তা অনেকজনে বলেছে কেন পরেছেন, আরে বাবা অত ধর্ম টর্ম আমি বুঝি না। সবাই বলে যে মঙ্গল কামনার জন্য পরে, মঙ্গল হয় বলে, সংসারে মঙ্গল, নিজের মঙ্গল, সবার মঙ্গল হয়, স্বামীর মঙ্গল বলে পরে, তাই আমিও পরেছি। সে কেন পড়ছেন, ক্ষতি হবে, ওরে বাপরে বাপরে। সবাই কেউ কেউ আমি দেখেছি এই কমেন্টগুলো করতে থাকে, তাদের কাজ থাকে না মনে হয়। যে আপনারা চায়ে সব চিনি খান, আমি কি খাই দেখবেন চা দিয়ে, চায়ের সাথে এই দেখুন, এই দেখুন কি খাই। তো আগেই বললাম যে আমি একটু মাছ ভাজা, চিংড়ি আর এমনি কাতলা মাছ ভাজা, একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, কারণ বেশি কিছু করব না, আমার পোস্ত টোস্ত সব করা আছে। এই মাছটা ভাজবো পেঁয়াজ দিয়ে, দিয়ে আমি একটু ভাত খাবো। একাই তো, একা না বোকা, কথাতেই বলে একা না বোকা। ওই অনেক সব কথা বলার থাকে তাদের সঙ্গে ফোনে গল্প করতে করতে নিজে খাই। এই মাছটা করে তারপরে আমি ভাত খাবো। এই মাছটা চলুন তেলটা তাপে নিই, একটু তাপবে, দিয়ে দিয়ে একটু পরেই উল্টাবো।
এই চিংড়ি আর কাতলা একসাথেই দিয়ে দেবো আমি, যাবে তো সে একটা জায়গাতেই, ভাল লাগছে না সব সময় না সব জিনিস রান্না বান্না করতে খুব যে ভালো লাগে ভালো লাগে না। এই পেঁয়াজটা দিয়ে ভাজবো, ভাজা হয়ে যাক, মাছটা ভাজা হোক ততক্ষণ দেখি আমার সোনাটাকে একটু আদো আদো করে দিই। বলো কি গো, তোমরা কেমন আছো গো, তোমরা কেমন আছো গো সোনা, তোমরা সবাই ভালো আছো তো? আমার সোনা, এটা আমার সোনা লক্ষ্মী মা, এটা আমার। ও আকাশ দেখছে, আকাশে মেঘ করেছিল, বৃষ্টি হলো, কি সুন্দর বৃষ্টি হয়েছে না, ও দেখছে। তো দেখি উল্টানোর চেষ্টা করি, কাঁচা তেল হয়ে গেছিলো, তেলটা তাপেনি, না না কিচ্ছু হয়নি। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, দেখুন এই মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে, আর কালকের পোস্ত আছে, এই যে পেঁয়াজটা দেবো, এতে পেঁয়াজটা দেবো লঙ্কা দিয়ে। আমার মনে হয় ঝোলের থেকেও না, আমার জানি না কার কার ভালো লাগে, কাদের কাদের মাছ ভাজা দিয়ে পেঁয়াজ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আমি আমাকেও ভালো লাগে, আমার বরকেও ভালো লাগে। এই যে এটা জ্বাললে না ভীষণ আওয়াজ হয়, এই যে এত আওয়াজ হয় যার ফলে কোনো কথাও শোনা যায় না, কিচ্ছু যায় না। তাও একটু জ্বেলে দিলাম। এটা তুলবো, তুলে এতে পেঁয়াজ দেবো, দিয়ে আবার মাছটা ফেলে, মাছগুলো ফেলে একবার নেড়ে নেবো, দিয়ে ব্যাস ডান। দেখি বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হলো আজকে। বৃষ্টিটা হচ্ছে কিন্তু গরম তো খুব না, সবাই বলুন তো কীরকম গরম, প্রচণ্ড গরম পড়েছে। আমি একটু ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আজ এখনকার আমার ভিডিও আর কে দেখবে। তবে আশা করি সবাই Mondal Cookie Lifestyle subscribe করে দেবেন, ভালো না লাগলেও দেখবেন কষ্ট করে। চ্যানেলটা যখন খুলেছি মানুষ তো আশাতেই খোলে, ভালো লাগা ভালোবাসা এটা দিয়েই তো শুরু হয়। অনেকে বলে চিংড়ি মাছ নাকি খুব ভাজতে নাই, কিন্তু পেঁয়াজ দিয়ে খাবো তো, না ভাজলেও তো ভালো লাগবে না বলুন, অনেকে বলে। তবে আমি ঝোলের মাছ খুব কড়া খায় না, খুব কড়া ভাজা অনেকে খায়, আমার খায় না। আমার ছেলে খুব কড়া ভাজা না হলে খেতে চায় না। আমি ঝোলে মনে হয় খুব কড়া হলে না মাছ মাছেরই টেস্টটা চলে যায়। যে আমি খুব একটা তেল দিই না, তাও এইটুকু তেলে কি হবে, এইটুকু দিই। এবং পেঁয়াজটা লঙ্কাটা আমি দিয়ে দেবো এতে।
একসাথে ভেজে ভাজা ভাজা, খুব ভাজবো না কিন্তু, একদম মানে লাল লাল কড়া কড়া করে ভাজবো না, ভাজবো। ভেজে এই মাছটা এর সাথে মিশিয়ে দেবো। পেঁয়াজের গন্ধ আর লঙ্কার গন্ধটাই ভালো লাগে। অনেকে মনে হয় আদা রসুনও দেয়, আমার জানা নেই। রসুনটা আমি দিই কিন্তু আদাটা দিই না এর সাথে। আমি বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজটা দেখুন কেমন কাটা হয়েছে, আজকে কাজের বউ আসেনি, যদিও আমিই কাটি, কিন্তু বলে না সেই রান্নায় কী লাগে সব থেকে আগে, কেউ যদি অ্যান্সার দিতে পারো রান্না করতে গেলে কী লাগে, হ্যাঁ আমি এখন অ্যান্সারটা বলবো না, সেইটাই হচ্ছে আসল কথা, যেটা পেঁয়াজটা দেখে আমার বোঝা যাচ্ছে। সবাই কমেন্টে জানাবেন রান্না করতে গেলে সর্বপ্রথম কী লাগে, এটা হচ্ছে প্রশ্ন। যদিও আমার প্রশ্নের কেউ কমেন্টে অ্যান্সার দেবে না, তাও দিয়ে বলবে রান্না করতে গেলে কী লাগে সর্বপ্রথম। আমাকে ভিডিও করার জন্য অনেক কিছুই কিনতে কিনতে হবে, যেগুলো আমার কাছে কিচ্ছু নেই। এই যে অল্প অল্প ভাজা হয়েছে, এবার কি করব আমি না এই চিংড়ি আর কাতলা একসাথেই ভেজে খাবো তো সেই আমি আর আমার হাজব্যান্ড। এইটা দিয়ে মসুর ডাল দিয়ে, আমার মসুর ডাল করা আছে, একটু পোস্ত আছে, কাল আমি বৃহস্পতিবার নিরামিষ খেয়েছি, নিরামিষ খাওয়ার পোস্ত আছে, ব্যাস। এইটা দিয়ে কার কার ভাত খেতে ভালো লাগবে, ইচ্ছা করছে জানিও। এইটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিই, তাহলেই হয়ে যাবে। চলো ওই ফ্যানটা বন্ধ করি, আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে না কিচ্ছু শোনা যাচ্ছে না। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখো আমি বাটিতে তুলে নেব, একটু করে বাটি ইয়ে দিইনি হলুদ আর লবণ, কারণ আমার মাছটাতেই হলুদ আর লবণ দেওয়া ছিল আগে থেকে, বেশি করে দেওয়া ছিল। এই যে দেখুন, চলুন কে কে ভালোবাসেন দেখবেন। আর আমার এই ব্লগটা, ছোট ব্লগটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। Mandal Cookie Lifestyle আমার পেজও আছে ওই একই নামে, একটু সবাই ফলো করে দেবেন, আর এটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর লাইক শেয়ার করে দেবেন, তবে আমি উঠতে পারবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।